স্বাস্থ্যই সকল সুখের মূল, তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন বেশ কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। আসুন আজ আমরা এমন কয়েকটি health tips জেনে নিই। সকালের নাস্তা কখনো না খেয়ে থাকবেন না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলির মধ্যে একটি হচ্ছে সময় মতো সকালের নাস্তা করা। নাস্তা না করলে ওজন কমার পরিবর্তে উল্টো ওজন বেড়ে যেতে পারে। আপনার স্বাস্থ্যকর নাস্তার তালিকায় রাখতে পারেন ফল, কর্নফ্লেক্স, টোস্ট, ডিম এবং দুধ। আমরা অনেকেই দাঁত ব্রাশ করি, কিন্তু তা সঠিক নিয়মে হয়ে ওঠে না। তাই প্রতিদিন নিয়ম করে দাঁত ব্রাশ করা উচিত। অনেকেই জানেন না কিভাবে ঠিকমতো ব্রাশ করতে হয়। নিয়ম মেনে ব্রাশ না করলে দাঁত এবং মাড়ির উভয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত দুই মিনিটের জন্য ব্রাশ করুন। মুখের ভিতর, উপর, নিচ, ডানে বামে, দাঁত, মাড়ি, জিহ্বা সব কিছু ব্রাশ করুন এবং নির্দিষ্ট সময় পর নিয়মিত ডেন্টিস্টের কাছে গিয়ে চেক আপ করাতে পারেন। আমরা অনেকেই আছি হুট করে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ি, যেটি করা মোটেও ঠিক না। আর এজন্য আমাদের উচিত বিড়ালকে অনুকরণ করা। যেমন ধরুন, সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ স্ট্রেচিং করুন, এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। সুতরাং ঘুম ভাঙলেই হুট করে উঠে পড়া উচিত নয়, বরং আস্তে ধীরে স্ট্রেচিং করে তারপর বিছানা ছাড়ুন। এই ছিল আমাদের আজকের পর্ব। স্বাস্থ্য বিষয়ক নানা রকম পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।